হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope সকলেই ভালো আছেন। কিছুদিন আগে আমাদের চ্যানেলে ইউই এক্সচেঞ্জার বা ইউই বোটের একটা ইভেন্ট শেয়ার করা হয়েছিল, সেইখান থেকে মোটামুটি প্রায় আপনার পোস্ট থেকে $5 থেকে $15 পর্যন্ত আর্ন করেছে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে ইউই এক্সচেঞ্জার থেকে উইথড্রটা অনেকেরই কিন্তু সাসপেন্ড করে দিয়েছে, উইথড্রটা ডিসেবল করে দিয়েছে। আপনারা কিন্তু অনেকে উইথড্রটা করতে পারতেছেন না। তো কীভাবে উইথড্র করবেন এই ভিডিওতে আমি টোটাল এক্সপ্লেন করে দেওয়ার চেষ্টা করব, এবং যাদের উইথড্রটা ডিসেবল রয়েছে তারা অ্যাকাউন্টটা কীভাবে ঠিক করবেন এইটাও আপনাদের জানিয়ে দিব। টোটাল এক্সপ্লেন করে দেওয়ার চেষ্টা করব। ইউই যে এক্সচেঞ্জারটা রয়েছে আর বোর্ডটা রয়েছে, আশা রাখছি এই ভিডিওটা আপনারা দেখলে সম্পূর্ণ বিষয় ক্লিয়ার হতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। সর্বপ্রথম আমি আপনাদের বলে দিই যে ইউই এক্সচেঞ্জার থেকে এখন উইথড্র করতে হলে আপনাদেরকে দুইটা রিকোয়ারমেন্ট রয়েছে। তো আমি দেখাচ্ছি বোর্ডে গিয়ে কী কী আপনাদের প্রয়োজন হবে, ইউই এক্সচেঞ্জারে গিয়ে দেখাচ্ছি। সো তাদের প্রথম রিকোয়ারমেন্টটা হচ্ছে ইউই এক্সচেঞ্জারে আপনাদেরকে কেওয়াইসি করতে হবে। অবশ্যই কেওয়াইসিটা কমপ্লিট করে নিতে হবে, দেন আপনাকে উইথড্র করতে হবে। কেওয়াইসি করতে গেলে প্রচুর একটা লেন্দি প্রসেস এবং প্যারাময়। ইউই এক্সচেঞ্জার থেকে যদি আপনার উইথড্রটা ডিসেবল থাকে তাহলে উইথড্র করার সহজ উপায় হচ্ছে, বা তাদের দ্বিতীয় রিকোয়ারমেন্টটা হচ্ছে যদি আপনার অ্যাকাউন্ট ডিসেবল থাকে তাদের দ্বিতীয় রিকোয়ারমেন্টটা হচ্ছে তাদের এক্সচেঞ্জারে আপনাকে ফিউচারে $1000 ভলিউম করতে হবে। $1000 ভলিউম আপনার খুব সহজেই করতে পারবেন। যদি আপনার কাছে $5 থেকে $10 থাকে তাহলে খুব সহজে করতে পারবেন, এটা প্যারা না। তো এইটাই আপনার করবেন, এই $1000 ভলিউম করে নেবেন এক্সচেঞ্জারে। কীভাবে করবেন এবার আমি আপনাদের দেখিয়ে দিই। আপনাদের তো অবশ্যই ইউই এক্সচেঞ্জারে ফান্ড রয়েছে, আমারও কিন্তু ছিল, আমি কিন্তু উইথড্র করে নিয়েছি। আমি এইখান থেকে 100টার মতন C98 কয়েনটা উইথড্র দিয়েছি, যা $15 সরাসরি বাইন্যান্সে কিন্তু তারা পেমেন্ট করে দিয়েছে এবং পেমেন্ট তারা ইনস্ট্যান্ট করে। আমার 2 থেকে 1 মিনিট লাগছে পেমেন্টটা নিতে, পেমেন্ট নিয়ে কোনো রকম প্যারা হবে না। তো এইখান থেকে কীভাবে ফিউচার ট্রেডটা করবেন আমি বলে দিই। সর্বপ্রথম আপনার যে ফান্ডটা রয়েছে ওইটা মিনিমাম $5 অথবা দেখা যাচ্ছে যে আর এখান থেকে ওই $10 লাগবে, $5 দিয়ে কিছু হবে না, $10 লাগবে। তো আপনি ওই যে বোর্ডটা রয়েছে না, তাদের যে ইউই বোর্ডটা রয়েছে, এই বোর্ড থেকে উইথড্র করে নেবেন ইউই টোকেনটা। আর এখন কিন্তু বোর্ডে উইথড্র অ্যামাউন্টটা একদম কমিয়ে দিয়েছে। আর এ ধরনের যেসব অ্যাড্রপ থাকে ওগুলোতে প্রথম প্রথম ভালো পেমেন্ট করে, যখন ভাইরাল হয়ে যায় তখন উইথড্র অ্যামাউন্টটা একদম কমিয়ে দেয়, এটাই স্বাভাবিক। সো উইথড্র করে নিতে হবে। আর মিনিমাম আপনাকে ওই $10 লাগবে ওই এইখান থেকে উইথড্র করতে হলে, ইউই এক্সচেঞ্জ থেকে উইথড্র করতে হলে মিনিমাম আপনাকে $10 লাগবে। সো $10 যখন আপনার ওয়ালেটে থাকবে, যদি কিছু কম থাকে এক্ষেত্রে আপনি ডিপোজিট করে নেবেন, সমস্যা হবে না। যদি দেখা যাচ্ছে $7-8 রয়েছে, $2 ডিপোজিট করে নেবেন। আরেকটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে যে হুটহাট করে ডিপোজিট করলেও হবে না। মনে করেন যে আপনার ফান্ড রয়েছে $60, আপনি জাস্ট আর $3 ডিপোজিট করে $10 করে টোটাল উইথড্র দিতে চাচ্ছেন, কিন্তু আপনি যদি TRX deposit করেন এইখান থেকে TRXটা তো আপনাকে সেল করতে হবে। সেল করতে গেলে দেখবেন যে দেখা যাচ্ছে যে $5 অথবা $10 মিনিমাম আপনাকে সেল করতে হয়, মেবি $5। আপনার ওই $5 থেকে $10 মূলত ডিপোজিট করতে হবে। যদি ফান্ড থাকে এক্ষেত্রে তো ভালো, নয়তো বাই করে নেবেন। তার আগে ডিপোজিট করার আগে একটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে বা লক্ষ্য রাখতে হবে, যেটি হচ্ছে আপনার উইথড্রটা এনেবল আছে কিনা। যদি উইথড্রটা এনেবল না থাকে এক্ষেত্রে আপনাকে আমি বলে দিচ্ছি কীভাবে এনেবল করবেন। তার আগে উইড্রোটা এনেবল আছে কিনা এটা কীভাবে দেখবেন, উইড্রোতে ক্লিক করবেন। উইড্রোতে ক্লিক করে দেওয়ার পর জাস্ট ওয়েট করেন, আমার নেটটা একটু স্লো। তারপর যে কোনো একটা টোকেনে ক্লিক করে দিবেন। যে কোনো একটা টোকেনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন এইখানে কিন্তু আপনাদেরকে নিয়ে আসবে না, এই উপর থেকে দেখাবে যে your withdraw was a disable. যদি এইটা দেখায় এক্ষেত্রে আপনার ওয়ালেটে তো দেখা যাবে $5 থেকে $60 ফান্ড থাকবে, ওইটা দিয়ে আপনি ফিউচার ট্রেড করতে পারবেন। তো ফিউচার ট্রেড কীভাবে করবেন আমি দেখিয়ে দিই। এই ফিউচার অপশনে আসবেন, ফিউচার অপশনে আসার পর আপনার ওয়ালেট ব্যালেন্সটা তো সর্বপ্রথম স্পটে থাকবে, এটা তো আবার ফিউচারে নিতে হবে। তো ফিউচারে আসবেন, ফিউচারে আসার পর এইখান থেকে দেখতে পারবেন যে এই যে ট্রান্সফার রয়েছে না, এই যে ট্রান্সফার, এইখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর উপরে থাকবে স্পট অ্যামাউন্ট, স্পট অ্যাকাউন্টটা, নিচে থাকবে ফান্ডিং অ্যাকাউন্টটা। এটা মেবি জানেন যারা ট্রেড করেন মোটামুটি। তো এইখান থেকে আবার ওই কোয়ান্টিটিটা বসিয়ে দিবেন, কত অ্যামাউন্ট আপনি ফিউচারে নিতে চাচ্ছেন। জাস্ট অলে ক্লিক করে দেওয়ার পর ট্রান্সফারে ক্লিক করলে হয়ে যাবে। এরপর আপনাকে এইখান থেকে ট্রেড করতে হবে, $1000 ভলিউম করতে হবে। এই $1000 ভলিউমটা কীভাবে করবেন আমি বলে দিই। সবাইকে কিন্তু $1000 ভলিউম করতে হবে না, যাদের অ্যাকাউন্ট ওই উইড্রোটা ডিজেবল করে দিয়েছে, তাদের অ্যাকাউন্টে উইড্রোটা ডিজেবল করে দিয়েছে, তারাই শুধু এখানে $1000 ভলিউম করবেন। এক্ষেত্রে আপনার উইড্রোটা তারা এনেবল করে দিবে। আর যাদের অলরেডি দেখা যাচ্ছে যে অ্যাকাউন্টটা উইড্রো ডিজেবল করেনি, আপনারা জাস্ট দেখবেন যে $10 নিচে যদি থাকে তাহলে এখান থেকে ওই আর কিছু ডিপোজিট করে নেবেন। এরপর আপনি এখান থেকে C98 যে কয়েনটা রয়েছে ওইটার মাধ্যমে উইড্রো করবেন। C98 কয়েনটা আবার আপনাকে মিনিমাম $10 বাই করতে হবে, এখানে আপনাকে $10 ডিপোজিট করতে বললাম। আর এখানে পেমেন্টের প্যারা হবে না, পেমেন্ট 100% করে যেহেতু এক্সচেঞ্জার। তো C98 কয়েনটা আপনার কিনে নেবেন, এরপর উইড্রো করে নেবেন। এখান থেকে উইড্রো ফি খুবই অল্প, জাস্ট কয়েক সেন্ট লাগে উইড্রো করতে। আর অন্য কয়েনও দেখতে পারেন, আরেকটি কয়েন রয়েছে যেটি হচ্ছে ফ্লিপ কয়েন, ওইটাও আপনি দেখতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই কয়েনটা দিয়ে আপনারা কিন্তু উইড্রো করতে পারেন। এই কয়েনটা আপনি বাই করে উইড্রো করবেন, ওই $10 লাগবে মিনিমাম, মেবি $10 লাগবে। এটাতে কিন্তু ফি খুব অল্প পরিমাণ লাগে। তো এটা দিয়ে আপনি ট্রাই করতে পারেন, অথবা ওই C98 যে কয়েনটা আমি দেখিয়ে দিলাম বা সাজেস্ট করলাম আপনাদের, ওইটা দিয়ে আপনি কিন্তু উইড্রো করতে পারেন। তো এবার কীভাবে ফিউচার ট্রেডটা করবেন আমি বলে দিই। যাদের অ্যাকাউন্ট ব্যান রয়েছে বা উইড্রোটা আসলে ওই ডিজেবল রয়েছে, তারা ফিউচার ট্রেড করলে অ্যাকাউন্টটা আপনার কিন্তু ওই উইড্রোটা এনেবল করে দিবে তারা। সো ফান্ডটা যখন আপনি ফিউচার ওয়ালেটে নিয়ে আসবেন বা ফিউচার অ্যাকাউন্টে নিয়ে আসবেন, এরপর এখান থেকে পেয়ারটা চেঞ্জ করে দিবেন। উপরে দেখতে পারবেন BTC বা USDT রয়েছে, এটা চেঞ্জ করে দিবেন। যারা নতুন রয়েছেন দু একবার ভিডিওটা দেখবেন তাহলে বুঝে যাবেন। সর্বপ্রথম ওই পেয়ারটা চেঞ্জ করার পর এখান থেকে নটে কিন্তু আপনারা ট্রেড করতে পারেন। নটে ট্রেড করলে ভালো হবে, ওগুলোতে যাবেন না। জাস্ট ডিরে not to USDT রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনার ফান্ড কত রয়েছে এবং এইখান থেকে একটি বিষয় ম্যাটার করবে, এটি হচ্ছে লেভারেক্স। আপনি কত লেভারেক্স ইউজ করবেন, জাস্ট লেভারেক্স বিষয়টা আমি বোঝাচ্ছি, জাস্ট ক্যালকুলেটরে কি আপনাদের বোঝাতে হবে। সো ধরেন যে আমরা যদি 30 লেভারেক্স ইউজ করি এবং ট্রেড যদি করি আমরা $10 দিয়ে, তাহলে আমাদের এইখানে টোটাল ভলিউম হবে $300। I think আপনার ক্লিয়ার। আপনি যদি এইখান থেকে এই যে যদি আপনার $10 ফান্ড থাকে, এইখান থেকে $30 লেভারেক্স নেন, সরি 30 লেভারেক্স নেন, ডলার বলে ফেললাম, 30 লেভারেক্স নেন $10 দিয়ে, এক্ষেত্রে কিন্তু আপনার যে $10 ওইটা 3 দিয়ে গুণ হবে, সরি 30 দিয়ে গুণ হবে। আপনার যে $10 ওইটা 30 দিয়ে গুণ হবে। এক্ষেত্রে কিন্তু আপনার টোটাল ভলিউম দাঁড়াবে $300। আপনি কিন্তু এইখান থেকে $300 not coin কিনতে পারবেন। ফিউচার জিনিসটা এরকম। আর অলরেডি হয়তো অনেকে জানেন, যারা জানেন আমার এই ভিডিও দেখে ট্রেড কমপ্লিট করে নেবেন। যারা ফিউচার ট্রেড বা মোটামুটি ট্রেডে এক্সপার্ট, আপনার কমপ্লিট করে নেবেন।
সো ট্রেডটা কীভাবে করবেন আমি দেখিয়ে দিই। এক্ষেত্রে নতুনদের জন্য একটু হেল্প হবে। সর্বপ্রথম এখান থেকে পেয়ারটা আপনি not coin USDT select করে নেবেন নিচেরটা। এরপর এইখান থেকে এই যে এইটা রয়েছে এটা ফুল করে দিবেন। ফুল করে দেওয়ার আগে আপনি মার্কেটে ক্লিক করে দিবেন। মার্কেটে দু তিনবার ক্লিক করার পর এটা ফুল করে দিবেন। এরপর আপনি এইখান থেকে লং অথবা ওপেন শর্ট, ওপেন লং অথবা ওপেন শর্ট দিয়ে একটা ট্রেড ওপেন করবেন। জাস্ট ক্লিক করবেন, হয়তো ওকে যাবে, ওকেতে ক্লিক করবেন এবং এইখানে নিচে দেখতে পারবেন যে ক্লোজ লেখা থাকবে, এই কোনার মধ্যে ক্লোজ লেখা থাকবে, ক্লোজের সঙ্গে সঙ্গে ক্লিক করে দিবেন। সো এভাবে মূলত আপনাকে ট্রেডটা কমপ্লিট করতে হবে। যদি আপনার $10 থেকে থাকে এক্ষেত্রে আপনাকে চারবার ট্রেড কমপ্লিট করতে হবে, যদি আরও বেশি থাকে এক্ষেত্রে কম, আপনি একটু ক্যালকুলেশন করে নেবেন।
হয়তো দেখা যাবে 2-1 সেন্ট 10 সেন্ট লস যেতে পারে, আবার প্রফিটও থাকতে পারেন, সমস্যা নেই, আপনি ক্লোজ করে দিবেন। আর এইখান থেকে অবশ্যই মার্কেটটা সিলেক্ট করে নেবেন। এই যে লিমিট অপশন থেকে মার্কেটে একবার ক্লিক করে নেবেন। এক্ষেত্রে আপনার লিমিটটা, আর ওই যারা নতুন রয়েছেন তারা মার্কেট অপশনে ক্লিক করে নেবেন। এখান থেকে মার্কেটে দু তিনবার ক্লিক করে নেওয়ার পর এখান থেকে লেভারেজটা আপনি 30 লেভারেজ ইউজ করতে পারেন। 30 লেভারেজ ইউজ করলে হবে। সো আপনি যদি $10 দিয়ে ট্রেড করেন এক্ষেত্রে আপনাকে চারবার টোটাল ট্রেড করতে হবে। আমি বিষয়টা আপনাকে বোঝাই। ধরেন যে আপনার এই যে ওয়ালেটে এইখানে আপনার জাস্ট $10 রয়েছে এবং এইখান থেকে লেভারেজ নিয়েছেন 30, তাহলে আপনার যে $10টা রয়েছে ওইটা 30-এর সাথে যদি আমি গুণ দেই তাহলে দেখা যাবে 30 $300 হবে। তো $300 হবে, তাহলে আপনাকে টোটাল চারবার ট্রেড করতে হবে। চারবার ট্রেড করলে আপনার $1200 ভলিউম হয়ে যাবে। এক্ষেত্রে আপনি কিন্তু ওই বোর্ড থেকে উইথড্র করতে পারবেন, আবার ওই আপনার অ্যাকাউন্টটা উইথড্রটা এনেবল করে দিবে। সো এইটাই হচ্ছে বিষয়। আর সমস্যা হলে আপনার আমাকে ইনবক্স করতে পারেন, আমি হেল্প করব। আরেকটি বিষয় হচ্ছে যে এখন তারা কিন্তু উইথড্রটা ডিসেবল করে দিয়েছে। মূল কারণ হচ্ছে আমরা কিন্তু ম্যাক্সিমাম ওই আলাদা আলাদা বোট ইউজ করে এক এক্সচেঞ্জারে উইথড্র নিয়েছি, এ কারণে কিন্তু উইথড্রটা ডিসেবল করে দিয়েছে। যারা দু তিনটা বোট ইউজ করে এক এক্সচেঞ্জারে উইথড্র করেছেন এক্ষেত্রে শুধু তাদের এই ওই অ্যাকাউন্টটা ডিসেবল করে দিবে উইথড্রটা। আর যারা আসলে একটা বোট থেকে উইথড্র করেছেন তাদেরটা ডিসেবল করবে না, তাদের ওই উইথড্রটা খুব সহজে করতে পারবেন। আপনারা ওই জাস্ট $10 করে নেবেন ইউই এক্সচেঞ্জারে। $10 করার পর এই C98 কয়েনটা বাই করতে পারেন। C98 কয়েনটা বাই করার পর উইথড্র করতে পারেন, অথবা ফ্লিপ কয়েনটার মাধ্যমে কিন্তু উইথড্র করতে পারেন। ওই $10 লাগবে, যদি $5 থাকে এক্ষেত্রে আপনি আর $5 বা $6 ডিপোজিট করে উইথড্র করবেন, সমস্যা হবে না। আর আপনাদের যেমনটা বলেছিলাম যে ডিপোজিট করলেই হবে না, দেখবেন যে কয়েনটা আপনি বাই সেল মিনিমাম কত বাই সেল করতে পারেন। যেমনটা এই যে C98 কয়েনটা কিনতে গেলে আপনাদের কিন্তু মিনিমাম $10 প্রয়োজন হবে। ওই এর থেকে আপনারা কিন্তু চাইলে ইউএসডিটিটা ডিপোজিট করে নিতে পারেন। আপনাদের কাছে যদি $5 USDT থাকে এক্ষেত্রে আর $5 ডিপোজিট করলে দেখা যাবে $10 হবে। $10 দিয়ে আপনি C98 কয়েনটা বাই করে অথবা ফ্লিপ কয়েনটা বাই করে উইথড্র করতে পারবেন আবার বাইন্যান্সে।
আর আপনি কিন্তু বাইন্যান্স থেকে $5 উইথড্র করতে পারবেন। যদি বিএসসিতে বা BEP20-তে উইথড্র করেন, এক্ষেত্রে আপনার ফি লাগবে খুবই অল্প, মাত্র 33 সেন্টে আপনি উইথড্র করতে পারবেন এবং মিনিমাম উইথড্র হচ্ছে $5। সো এইখান থেকে আপনি ডিপোজিট করবেন। আর এই যে ডিপোজিট অপশনে আসার পর এইখান থেকে ইউএসডিটি সিলেক্ট করার পর এখান থেকে অবশ্যই যে বিএসসিটা সিলেক্ট করবেন। বিএসসিটা সিলেক্ট করার পর কপি করে আপনি বাইন্যান্স থেকে ডিপোজিট করবেন। অবশ্যই বিএসসিটা সিলেক্ট করে ডিপোজিট করবেন, নয়তো আপনার ডিপোজিটটা এখানে হবে না। এই বিষয়গুলো আবার খেয়াল রাখতে হবে। সো I hope আমি মোটামুটি বিষয় আপনাদের ক্লিয়ার করে দিয়েছি। আমি জানি না যে আদৌ আরও কিছু জানার আছে কিনা। প্রথমত আপনার অ্যাকাউন্টে যদি উইথড্র ডিসেবল থাকে, এক্ষেত্রে আপনাকে 1000 বা $1000 ফিউচার ভলিউম করতে হবে। কীভাবে করবেন আমি তো দেখিয়ে দিলাম। $10 দিয়ে যদি আপনি 30x leverage use করে 4বার ট্রেড করেন, এক্ষেত্রে কিন্তু আপনার 1000 বা $1000 ফিউচার ভলিউম হয়ে যাবে। আর যদি অলরেডি আপনার অ্যাকাউন্টটা এনেবল থাকে উইথড্র, এক্ষেত্রে যদি আপনার $5 থাকে, $60 থাকে, আপনি আর কয়েক ডলার ডিপোজিট করে ওই C98 বা ফ্লিপ কয়েনটা বাই করে উইথড্র করবেন, এক্ষেত্রে কিন্তু আপনার উইথড্রটা হয়ে যাবে। সো I hope আমি আপনাদের ক্লিয়ার করে দিতে পেরেছি। তারপর যদি বুঝতে অসুবিধা হয় বা আরও কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা এখানে দিয়ে দেবো, ওইখানে আপনারা জয়েন করে আমাকে ইনবক্স করতে পারেন বা গ্রুপ রয়েছে ওইখানে মেসেজ দিতে পারেন। আমি আপনাদের প্রবলেমটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।